ভাই 90,000 টাকায় Pulsar, 80,000 টাকায় লিভো মাত্র 75,000 টাকায়, 1,18,000 টাকায় ভাই ইগনিটর মাত্র 75,000 টাকায় ভাই জিক্সার 1,20,000 টাকায়, 1,20,000।
হাই হাই। লিভো 1,18,000। ইগনিটর মাত্র 75। ভাই 1,20,000। আচ্ছা, টিএনটি 85,000।
বেনেলি টিএনটি ভাই মাত্র 85,000 টাকায়, Single channel ABS 1,30,000, 1,30,000 ভাই।
single channel ABS 1,30,000। আচ্ছা,
পালসার মাত্র 55,000 টাকায় ভাই, মাত্র 65,000 টাকায়, 65,000 টাকায়।
মাত্র 55, মাত্র 65,
অ্যাভেঞ্জার মাত্র 1,30,000 টাকা, 1,30,000, 98,000 টাকা ফিক্সড, 98 ফিক্সড।
1,30,000, 98 ফিক্সড।
1,65,000 ভাই এবিএস ভাই, এবিএস 1,65,000, 65 নাম্বার করা ভাই, জান দিলাম 1,35,000, 1,35,000 ডাবল ডিক্সের সিবিএস ব্রেকের 1,35,000।
এবিএস, এবিএস নাম্বার করা, ডাবল ডিস্ক সিবিএস 1,35,000।
না দিয়ে যামু কই ভাই, আগে মালিকানা তারপরে লেনদেন, স্লোগান একটাই, 1,75,000, 1,75,000,
হ্যাঁ, মালিক ওকে, এফজেড ভার্সন 2 ভার্সন 3 যার যেটা লাগে,
যার যেটা লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
মানে 18 2B 2,22,000।
1,25,000, 1,18,000 2B জান 2,22,000 টাকা, বাইশেই দিলাম, বাইশেই দিলাম।
আচ্ছা, এসএফ 19-এর মডেল
এসএফ 19-এর মডেল, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, এটাও 34,000 কিলো চলছে, মাত্র 1,65,000, 1,65,000 ভাই।
1,65,000। আচ্ছা, মনোটন কত মডেল?
মনোটন 1,48,000 ভাই, 19-এর মডেল, গাড়িটা দেখেন ভাই, বৃষ্টির পানি পড়ছে, 1,48,000 একদম ভাই অথেন্টিক, এটা চালাইলে ফালাই রেখে যাবো না ভাই।
19-এর মডেল 1,48,000। 19-এর মডেল মনোটন
হর্নেট ভাই মাত্র 1,28,000 টাকা, 19-এর 1,28,000 সিঙ্গেল ডিস্ক ভাই।
1,28,000। 19-এর এখনের 1,28,000 সিঙ্গেল ডিস্ক। আগে আসলে আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন। কোথায় আসবেন?
কোথায় আসবে?
মিরপুর 6 নাম্বার চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল, Arham Bike Gallery, ওই যে লোকেশন দেওয়া আছে, আপনার লোকেশনে চলে আসবেন বা গুগল ম্যাপে সার্চ দিলে চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
22, 23, 20, 22, 22, 22, 23 নতুন।
23 নতুন।
আর সোনামণি
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি মিরপুর 6 নাম্বার চলন্তিকার মোড় Arham Bike Gallery তে। আর আপনারা কিন্তু অনেকে অপেক্ষা করতেছিলেন যে Arham Bike Gallery র ভিডিও কখন আসবে। আর Arham Bike Gallery র সব থেকে বড় একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি যে আগে নাম ট্রান্সফার পরে টাকা। যারা কিনা bike কিনবেন ভাবছেন, মানে used bike কিনবেন ভাবছেন, বাট কনফিউজ যে আসলে bike কেনার পরে নাম ট্রান্সফার হবে কি হবে না, তাদের জন্য কিন্তু সুখবর, আগে নাম ট্রান্সফার করবেন তারপরে টাকা দিবেন। আমার সাথে কিন্তু আজকে আছেন Arham Bike Gallery থেকে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্স তো ভালো আছে। একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 6 নাম্বার চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুলের সামনে।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন দেখাবো আজকে। কিন্তু সর্বনিম্ন 55,000 থেকে শুরু করে সর্বোচ্চ 2.5 লাখ টাকা পর্যন্ত বাজেট আছে। যারা মিড বাজেটে বাইকগুলো খোঁজেন 70,000, 80,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার ভেতরে, অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। সো অবশ্যই ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Arham Bike Gallery থেকে চলে আসলাম আজকে নতুন কালেকশন নিয়ে। সালাউদ্দিন ভাই, আজকের কালেকশন কিন্তু সোনামণিদের জন্য।
ভাই, সোনামণিদের জন্য
ভাই নতুন নতুন নতুন, সব নতুন।
নতুন নতুন। আচ্ছা,
22, 23, 20, 22, 22, 22, 23, নতুন।
23 নতুন
আর সোনামণি
সোনামণি
দেখেন না, এই যে N160, তেল ছাড়া গাড়ি।
N160। আচ্ছা, আজকে শুরু করবেন কোনটা দিয়া?
ভাই শুরু কোন দিক দিয়ে করবো জানি না, বৃষ্টি ভেজা, একদম বৃষ্টি ভেজা দিনে শীতল হাওয়ার অফার চলবে ভাই, ভেজা ভেজা হাওয়াতে ভাই একদম ভাই।
4B দিয়ে করেন, ভেজা ভেজা হাওয়াতে নাকি?
এই যে দেখেন 22-এর এক্স কানেক্ট 4B ABS মাত্র 1,68,000 টাকায়, 1,68,000 ভাই।
22-এর ABS 1,68,000। মুরব্বি ফিক্সড বলতে হবে সোনামণি, ফিক্সড ফিক্সড বাটা, ভিডিওতে দাম দর হবে না, বাটা।
সোনামণি না না না, ফিক্সড সোনামণি, বাটার রেট, দাম দর হবে না তাহলে সোনামণি।
হ্যাঁ, ABS 4B double D.
1,65,000, ABS 4B double disc X connect ABS.
আচ্ছা, নেক্সট চলে আসি আমরা এক্স ব্লেড,
ভাইয়া কোনটা নেবেন, নন এবিএস নেবেন না এবিএস নেবেন? লালডা না লালডা?
লালটা লালটা দুইটাই নিব।
দুইটাই ভাইয়া, একদম নেওয়ার মতনই গাড়ি ভাই, না নেওয়ার মতন কোনটা নাই ভাই। এই যে হর্নেট আছে, জিক্সার আছে, যেই সময়ের বর্তমান সময়ের যে কালেকশনগুলো ভিউয়ার্সরা চায় সেই কালেকশনগুলো Arham Bike Gallery আজকে নিয়ে আসছি।
আচ্ছা,
এবং মিড লো হাই রেঞ্জের সব বাইকই আছে ইনশাল্লাহ। তবে আজকে অনেকের স্বপ্ন পূরণ হবে ভাই ইনশাল্লাহ, কারণ কি জানেন, 70 রেঞ্জের bike অনেকগুলোই আছে
শিওর। আচ্ছা,
ভাই, মাত্র 1,55,000 টাকায় নন এবিএস ভাই, সিঙ্গেল ডিস্ক, 22-এর মডেল, 12,000 কিলোমিটার চলছে, অন টেস্ট, 1,55,000 টাকায়,
এবিএস নন এবিএস অন টেস্ট, 22-এর এক্স ব্লেড পেয়ে যাবেন 1,55,000।
55,000 টাকায় ভাইয়া, নতুন নতুন ভাইয়া বাটা
বাটা বাটা, হ্যাঁ বাটা 1,55,000।
হয়ে যাবে ভাইয়া অ্যাপেক্স ভাইয়া 1,55,000 ভাইয়া।
আসলে অবশ্যই সম্মান করে দেবেন।
এটা তো বলা রাখে না, সালাউদ্দিন ভিউয়ার্সের মানে সম্মান থাকবেই ভাইয়া, যা দাম বলছি আসলেও আমি সম্মান করব, তবে ফোনে দামাদামি হবে না, গাড়ি পছন্দ হবে চলে আসবেন ভাই।
আচ্ছা, ওকে, নেক্সট
এবিএস এক্স কানে আপনার এই X blade double disc ABS 2023-এর model, 7,000 kilometre চলছে।
এবিএস X blade ABS, okay, 23-এর model,
কি কমু ভাই, এটা নতুন
নতুন নতুন
মানে ভাই, মানে এই যে এভাবে মানে দোয়াইতে মন চায়, আদর আদর ভাই, নতুন গাড়ি।
তাই।
যারা নতুন কেনার জন্য ভাবতেছেন Arham Bike Gallery তে চলে আসেন ভাই, মাত্র 1,90,000 টাকায় এবিএস, 1,90,000, 23-এর মডেল ভাই, 23 ভাই, 22 নাই তো ভাই, 23-এর, মাত্র 6,000 কিলো চলছে ভাই।
এবিএস, এবিএস 1,90,000, 22-এর মডেল, 23-এর মডেল, আয় হায় রে, 23-এর মডেল। আর কমবে মুরব্বি?
ভাই মুরব্বী যদি দামাদামি একবারে করেন ভাই, একবারে বাটা রেট মাত্র 1,88,000, 88,
1,88,000 ABS X blade.
188
আচ্ছা, 188 বাটা।
একদম ফিক্সড প্রাইস ভাইয়া, বাটা ভাইয়া।
আচ্ছা,
এই যে সিবিএস ব্রেকের ডাবল ডিস্ক, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, 29 সাল পর্যন্ত।
ডাবল ডিস্ক। ওকে,
গাড়িটা কত কিলোমিটার চলছে জানেন মুরব্বী?
কত?
মাত্র 66,000 কিলো।
66,000 কিলো।
তারপরও মিটার কিন্তু কমানো
আচ্ছা,
ভাইয়া, মাত্র 1,38,000।
1,35,000 দিয়ে দেন।
জান দিলাম 1,35,000, 1,35,000 ডাবল ডিস্কের সিবিএস ব্রেকের 1,35,000।
ডাবল ডিস্ক সিবিএস 1,35,000।
না দিয়ে যামু কই ভাই, যাইতে না, মাস শুরু না, ভিউয়ার্স নিব না, নতুন খেলা খেলবে না, নতুন খেলোয়াড়দের জন্য, নতুন প্লেয়ারদের জন্য ভাই হর্নের ডাবল ডিস্ক মাত্র 1,35,000 টাকা, 1,35,000 সিবিএস ভাই।
হ্যাঁ অবশ্যই 1,35,000 ডাবল ডিস্ক সিবিএস
4B ABS ভাই, এটাও 1,65,000, কোনো দামাদামি নাই, 1,65,000 ভাই।
এবিএস 1,65,000 এবিএস এবিএস
এবিএস ভাই, এবিএস 1,65,000, 65 নাম্বার করা ভাই, সব ভাই সব নাম্বার করা।
নাম্বার করা, এটাও নাম্বার করা,
আমাদের সব গাড়ি কিন্তু ঢাকা, আগে মালিকানা তারপরে লেনদেন, আগে মালিকানা তারপরে লেনদেন, স্লোগান একটাই, মালিকানা হবে না গাড়ি নেবেন না, মালিকানা কইরা গাড়ি নেন, 2 দিন 5 দিন অপেক্ষা করে গাড়ি নেন, ভোগান্তি মুক্ত থাকেন।
ঢাকা। আচ্ছা, মালিকানা হবে না, নেবেন না। আচ্ছা, ওকে,
21-এর মনোটন ভাই, ট্যাক্স টোকেন ফেল আছে, আপডেট করে দেবো।
জিক্সার। ওকে, কত?
14 থেকে 15 হাজার কিলোমিটার চলছে ভাই, 1,65,000, 1,65,000 বাটা ভাই, কারণ ট্যাক্স টোকেন আপডেট করে দেবো আমি।
1,65,000। বাটা, বাটা তা আপডেট সহ 1,65,000,
আর যদি আপডেট 1,65,000 আপডেট ছাড়া দেই তাহলে 1,60,000, আপডেট ছাড়া আপডেট করে নেবে ভিউয়ার্স।
1,60,000 আপডেট ছাড়া করে নেবে। আচ্ছা, ওকে,
প্লেট আমি দিব, না দিতে পারলে জরিমানা দিব। প্লেট ছাড়া কোনো গাড়ি নেই, সব ডিজিটাল প্লেট, সব প্লেট আলা গাড়ি, কাগজ লাগানো আছে, শোরুম পেপার এবং অরিজিনাল ক্যাশ মেমো সবগুলাই আছে।
সব প্লেট সহকারে। ওকে,
ফার্স্ট হ্যান্ডের bike, কোনো দ্বিতীয় কোনো মালিকের bike নেই, ফার্স্ট মালিকের ভাই।
আচ্ছা,
SF 18 model, 39,000 kilometre চলছে, 2 বছরের নাম্বার করা, এটাও ট্যাক্স টোকেন ফেল আছে, রানিং করে দিব, 26-এর জুন পর্যন্ত করে দিব ভাই, মাত্র 1,60,000 টাকা, 1,60,000 SF 1,60,000 ভাই, 1,60,000 নাম্বার করা ভাই, Update model, update update, নতুন নতুন, সব নতুন, সোনামণি, সোনামণিদের কালেকশন ভাই।
SF 18 model 1,60,000 SF 1,60,000 নাম্বার করা, update model. আচ্ছা, নতুন
Gixxer carburettor, Gixxer carburettor 22-এর tax token update করে দেবো 1,95,000, ট্যাক্স টোকেন আপডেট করে দেবো 1,95,000 ভাই,
carburettor 22-এর 1,95,000, 1,90,000 আপডেট ছাড়া।
জান দিলাম 1,90,000, 1,90,000 Gixxer carburettor 1,90,000 carburettor Naked version ভাই, নতুন 22-এর, 22-এর দেখেন গাড়িটা ভাই, আমার কাছে তো ভাই লাগে 24, নতুন নতুন
কার্বোরেটর আছে জিক্সার, Gixxer 1,90,000 naked. আচ্ছা, পালসার 22-এর, মানে নিবেন 22-এর পাইবেন 24,
ভাই। গাড়িটা চলছে 22,000 কিলো।
22,000
গাড়িটা যদি আমি ভাই 5,000 করি তাও মানাবে।
মানাবে
গাড়িটা বাস্তবে এসে যদি দেখা কোন একটা খুদ বের করতে পারেন ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 1,42,000 টাকা।
ডিসকাউন্ট। 1,40,000 করে দেন, 1,40,000।
সালাউদ্দিন ভাই 38,000 টাকা দিয়ে আনছি,
হ্যাঁ, হ 42 তাহলে ঠিক আছে,
আমি দাম 2 টাকা বাড়ায় চাই নাই ভাই, 42,000 টাকায়।
তাহলে 1,42,000।
এটা কোন দামাদামি নেই ভাই।
Pulsar double disc.
নতুন যারা একবারে নতুন ভাবতেছেন এই গাড়ি নেওয়া আর নতুন গাড়ি নেওয়া কোনো পার্থক্য নাই ভাই। এই যে গাড়ি স্টার্ট আছে দেখেন, আপনি হাত দেন গাড়ি আপনি বোঝা যায় কিনা।
ওকে, না বোঝা যাচ্ছে না, ভাইব্রেশন হচ্ছে না।
ভাইব্রেশন তো ভাই ডাবল স্ট্যান্ডে হবে, কিন্তু গাড়ি ওরকম কোনো ইয়া নাই, কাজ নাই ভাই।
N160 নতুন
নতুন নতুন। এই যে সোনামণিদের একদম বর্তমানে ক্র্যাশ N160, ৭,৫০০ kilometre চলছে, সার্ভিস বই আছে, মিলাই নিবেন।
N160। আচ্ছা ওকে, মিলাই নেবেন।
যদি মিটার প্রমাণ করতে পারেন যে কমানো মানে কাটানো, হাজম দিয়ে কাটানো, তাহলে ভাই গাড়ির দাম 50,000 টাকা ডিসকাউন্ট।
কাটানো, হ্যাঁ তাই নাকি?
যদি খালি প্রমাণ করতে পারে যে এটা মিটারে হাত দেওয়া হয়েছে, 50,000 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, লাস্ট কত দিবেন?
2,25,000 টাকা,
2,22,000 টাকা N160।
2,22,000 টাকায়। আচ্ছা যান দিলাম, নতুন দামই দিলাম, যান 2,22,000 টাকা, বাইশেই দিলাম, বাইশেই দিলাম
2,22,000। আচ্ছা, আমরা এই পাশে রানার বোল্ট দেখতে পাচ্ছি,
ভাই। বোল্ট কমুকি, এটা MT-15 ভাই, MT-15 ভাই, গরিব নাই মধ্যবিত্তের আমার ভাই বন্ধুদের গাড়ি।
MT-50 গরিবের। আচ্ছা,
যারা এমটির ফিল নিতে চান ভাই এটা নেন ভাই, 1,20,000 টাকায় বোল্ট,
1,20,000,
21-এর মডেল, 24,000 কিলোমিটার চলছে ভাই।
একটু ছেড়ে দেওয়া যায় না?
আচ্ছা যান 18,000 টাকায় দিলাম,
1,15,000 টাকায় বোল্ট
1,15,000 টাকায় থাকবো মুরব্বী।
দেন, থাকবে মুরব্বী, 5,000 লাভ হবে,
5,000 লাভ হইব তাহলে তো আলহামদুলিল্লাহ, লাভ না হইলেও দিলাম আলহামদুলিল্লাহ।
দেন দেন।
সালাউদ্দিন ভাই বলছে 5,000 টাকা এটা না কামাইলাম আরেকটার থেকে নিমু, কোনটার থেকে নিমু এটা কেউ কইতে পারবো?
1,15,000। হ্যাঁ, একটা হইলেই হইছে,
হয়ে যাবে একটা। তারপর ভাই কইছে ভাইয়ের কথা রাখবো।
একটা নাহলে একটা থেকে হবে। 1,15,000 বোল্ট MT-15
1,15,000-তে ভাই বোল্ট MT-15 ভাই, ABS 21-এর মডেল, 29,000 কিলোমিটার চলছে ভাই, ডাবল চ্যানেল ABS ভাই, 1,75,000, 1,75,000, ABS dual channel ABS, 53 serial, first মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড ভাই।
21-এর মডেল। আচ্ছা, 1,75,000 ABS Pulsar. ওকে ওকে,
প্রত্যেকটা এই গাড়ি একদম 100% রিয়েল মাইলেজ এবং অরিজিনাল, কোনো পিস্টন চেঞ্জ নাই। যদি কোনো মেকার আইসা প্রমাণ করতে পারে যে পিস্টন চেঞ্জ এটা, আপনি যা দাম বলবেন আমি তাই দামে গাড়ি দিব।
আচ্ছা,
মিটার 29,000 আছে, যা আছে রিয়েল মাইলেজ, মালিকের হাতের থেকে নেওয়া ভাই। RTR 2B দুইটা আছে ভাই, নীলটা মানে লালটা না নীলটা, দুইটাই ভাই।
দুইটা আছে, দুইটা
এই যে 2B 2B ভাই, 10,000 kilo চলছে, 12,000 কিলো চলছে, 1,20,000, 1,25,000, 1,20,000, 1,25,000, 1,25,000 ভাই।
2B 2B, 1,20,000, 1,25,000, 1,15,000, 1,20,000,
ভাই ভাই এইটা যদি আপনি আমার মাইরা ফেলান, মানে চাবাটি দিয়ে কোবান, তাও আমি কমতে পারবো না। 1,25,000 ভাই, 1,25,000, 1,18,000, 1,25,000, 1,18,000, 2B ভাই, আপডেট মডেল ভাই, এই যে রেসিং এডিশন ভাই।
1,25,000। আর এটা 1,18,000, মানে 18, 2B আপডেট মডেল।
ভাই
ওকে,
FZ version 3, FZ version 2, 3 2 যেটাই নেন ভাই 1,78,000, 1,78,000, 1,78,000, 1,78,000।
version 3 কত? 1,75,000, 1,75,000, 1,75,000, 75, 75, 75, 75।
না না 1,77,000, 77 ভাই, 77 77 ভাই, 77 77।
ঝগড়া করবো, 75 75।
আর আপনার লগে আমি করলাম 77।
আবার কথা বলে দিয়ে দেন না কে ভাই?
আমি আজকে আমার কথা রাখতে হইব। আর দিলামই তো আপনার, পারি না, পারবো না,
75 75 পারবেন? পারবেন? মানি না।
আর আমি পারি না, আর পারবো না ভাই। আচ্ছা যান, আপনার লাগে হাইরা গেলাম, দিলাম 75-এ, 1,75,000, 1,75,000,
75 75। ওকে, FZ version 2 version 3 যার যেটা লাগে।
যার যেটা লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, Pulsar 15 model, 40,000।
ভাই Pulsar 15 model, 40,000 kilo চলছে, 40,000 ভাই, 10 বছরের নাম্বার করা, 25 সাল পর্যন্ত 10 বছরের নাম্বার করা ভাই।
আচ্ছা,
মিরপুর বিআরটি এর 15 মডেল ভাই, 1 লাখ টাকা, 1 লাখ টাকা ভাই, একের নিচে 98,000 টাকা ফিক্সড, 98 ফিক্সড।
1 লাখ টাকা। একের নিচে নামান জানা? 98 ফিক্সড,
আজকে ভাই পালসারের ছড়াছড়ি দেখাবো, একদম সিরিয়ালে পালসারের বাহার আছে ভাই।
সরাসরি।
90,000 টাকায় পালসার 13 ভাই, 12-র পালসার মাত্র 80,000 টাকায় ভাই।
90,000 পালসার। হায় হায়,
জিক্সার 1,18,000 টাকায় ভাই।
1,18,000।
ইগনিটর মাত্র 75,000 টাকায় ভাই।
ইগনিটর মাত্র 75 ভাই, 1,20,000।
জিক্সার 1,20,000 টাকায়, 1,20,000।
আচ্ছা, টিএনটি 85,000।
ফ্যামিলি টিএনটি ভাই মাত্র 85,000 টাকায় ভাই। Hunk latest version ABS, double channel, মানে সরি দেখে নি, ডাবল চ্যানেল না ভাই, single channel ABS, 1,30,000, 1,30,000 ভাই।
Hunk ABS, single channel ABS 1,30,000। আচ্ছা,
পালসার মাত্র 55,000 টাকায় ভাই, আগে আসলে আগে পাবেন।
মাত্র 55। আগে আসলে আগে পাবেন।
আরো আছে ভাই, আহেন, আরেকটা পালসার আছে ভাই, এই যে 9-এর পালসার, 10 মানে 10-এর পালসার ভাই মাত্র 65,000 টাকায়, 65,000 টাকায় ভাই।
হ্যাঁ, মাত্র 65। আচ্ছা,
আমি নিচে নামি ভাই।
অ্যাভেঞ্জার
অ্যাভেঞ্জার মাত্র 1,30,000 টাকা, 1,30,000 ভাই।
1,30,000।
SF 19-এর মডেল, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, এটাও 34,000 কিলো চলছে, মাত্র 1,65,000, 1,65,000 ভাই।
SF 19-এর মডেল 1,65,000। আচ্ছা, মনোটন কত মডেল?
মনোটন 1,48,000 ভাই, 19-এর মডেল।
19-এর মডেল
গাড়িটা দেখেন ভাই, বৃষ্টির পানি পড়ছে, 1,48,000 একদম ভাই অথেন্টিক, এটা চালাইলে ফালাই রেখে যাবো না ভাই, একদম 100% ভাই।
1,48,000। 19-এর মডেল মনোটন, তাই? আচ্ছা,
ভাই এই যে হর্নেট, হর্নেট ভাই মাত্র 1,28,000 টাকা, 19-এর 1,28,000 সিঙ্গেল ডিস্ক ভাই।
হর্নেট 1,28,000। 19-এর হর্নেট 1,28,000, সিঙ্গেল ডিস্ক। আগে আসলে আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন। কোথায় আসবেন?
কোথায় আসবে?
মিরপুর 6 নাম্বার, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল, arham bike gallery, ওই যে লোকেশন দেওয়া আছে, আপনি লোকেশনে চলে আসবেন বা গুগল ম্যাপে সার্চ দিলে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
লিভো মাত্র 75,000 টাকা ভাই, 18 মডেল, 18 মডেল 75,000 ভাই।
লিভো মডেল কত? 18 মডেল। আচ্ছা,
মেট্রো 21-এর মডেল মাত্র 65,000 টাকায়, মাত্র 65।
মেট্রো মাত্র 65। আচ্ছা,
যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই একটু শেয়ার করার চেষ্টা করবেন।
আপনার একটি শেয়ারে আপনার কাঙ্ক্ষিত বাইকটি আমাদের শোরুমে থাকতে পারে আপনার পছন্দের মানুষের।
আচ্ছা।
আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 6, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল। সোনামণি ঠিকানা কিন্তু দেওয়া আছে Arham Bike Gallery পেজে, চাইলে প্রত্যেকটা বাইকের ছবি ভিডিও দেখতে পারবেন।
হুম। আচ্ছা
তো আমাদের শোরুমের প্রত্যেকটি গাড়ি আপনি মালিকানা নিশ্চয়তার সাথে করতে পারবেন। আগে মালিকানা পরিবর্তন, তারপরে লেনদেন। সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে।
আচ্ছা
10,000 টাকা অগ্রিম প্রদান করবেন, গাড়ি আপনার স্থানে পৌঁছাবে, তারপরে লেনদেন করবেন। মালিকানা হবে না, গাড়িটা দোকানে রেখে টাকাটা নিয়ে যাবেন।
আচ্ছা,
কবে কোন দিন না, গাড়ি নিয়েছেন মালিকানা করে দিতে পারেনি, গাড়িটা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা তো বলে দিয়েছি। যারা ইউটিউব চ্যানেল থেকে বাইকার সালাউদ্দিনের পেজটি দেখছেন, অবশ্যই ভাই আপনাদের আমাদের সকলের ভালোবাসার মানুষ, যে অক্লান্ত পরিশ্রম করে যে কোথায় কোন ধরনের বাইকগুলো আছে সেগুলো তুলে ধরা। তো ইনশাল্লাহ আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে এক কাপ চায়ের দাওয়াত রইল। আর ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে বাইক ভিডিওটি দেখছেন, অবশ্যই ফলো বাটনটি হিট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ঠিক।